কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষকে দূরে রেখে দূরে অন্য কোথায় বসবাস করলে আসলে বোঝা যায় জীবনের মানেটা কি। হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে এই মুরব্বীর চাচার সাথে কথা বলে আমরা এটাই জানতে পেরেছি। আজ থেকে প্রায় গত দশ বছর হলো তিনি এই তরি নিয়ে এখানেই, অর্থাৎ এই ঘাটে লোকজন পারাপার করে। আর তার বাড়ি হচ্ছে, বসত ভিটা হচ্ছে এই নদী থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। অর্থাৎ সে তার নিজের বাড়িতে থাকতে পারে না, শুধু জনকল্যাণের কাজ করার জন্য। অবশ্যই তিনি এর জন্য কিছু পরিমাণ পয়সা মানুষদের থেকে নিয়ে থাকে, কিন্তু সে পরিবার ছেড়ে কিন্তু অনেক দূরে রয়েছে। এর জন্য আসলে তার মনে শান্তি বলতে নেই। তার কিছু পরিমাণ টাকা ইনকাম হয়, বাট শান্তি নেই তার মনে। তার দুঃখ আমাদের কাছে একটু আগে শেয়ার করলো, তাই আমি তার দুঃখটাকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলে ভিডিওটা করলাম। আর চাচার কাছ থেকে আমি অনুমতি নিয়েছি অবশ্যই, সে আমাকে বলছে হ্যাঁ আপনি করতে পারেন ভিডিও। আসলে গরিব মানুষের যারা মাঝি মাল্লা, তাদের কতটা কষ্ট হয়, এই সমস্ত লোকদের যদি না দেখা হয় তাহলে কখনোই বোঝা যাবে না। আর আপনাদেরকে বলবো, আপনারা যেখানেই নদী পারাপার হন, যানবাহন পারাপার মানে যানবাহনে চলাফেরা করেন, অবশ্য অবশ্যই তাদের ন্যায্য মূল্য দিয়ে মানে তাদের সাহায্য করবেন, সাহায্য না, তাদের অধিকারটা রক্ষা করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।